আজ আমি এসেছি বাংলাদেশ কোরিয়ান টেকনিক্যাল ট্রেনিং সেন্টারের যে ফেব্রিকেশন অ্যান্ড ওয়েল্ডিং কোর্স আছে সেই কোর্সের ল্যাবটিতে। আপনারা সকলেই জানেন যে দেশে ও দেশের বাহিরে এই ওয়েল্ডিং কোর্সের চাহিদা খুবই বেশি। দেশের বাহিরে যে সমস্ত প্রবাসী বাইরে থাকেন সব থেকে স্যালারি দেওয়া হয় এই ওয়েল্ডিং কাজের মাধ্যমে। বর্তমানে এই ওয়েল্ডিং কাজের জন্য দেশের বাহিরে যাওয়ার জন্য সার্টিফিকেটের প্রয়োজন হয়। আপনারা এই সমস্ত সরকারি টেকনিক্যাল ট্রেনিং সেন্টারগুলোতে কাজ শিখে দক্ষ হয়ে পাশাপাশি সার্টিফিকেট নিয়ে দেশে ও দেশের বাহিরে জনশক্তি হিসেবে কাজ করতে পারেন। আমি আজ আপনাদেরকে বাংলাদেশ কোরিয়ান টেকনিক্যাল ট্রেনিং সেন্টারের ওয়েল্ডিং অ্যান্ড ফেব্রিকেশন কোর্সে যে সমস্ত কাজকর্ম হাতে কলমে শেখানো হয় সব কিছু বিস্তারিত দেখানোর চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ দিয়ে দেখতে থাকুন। বর্তমান বিশ্বে যে কয়টি ডিমান্ডেবল কাজ আছে তার মাঝে এই ওয়েল্ডিং কাজ হচ্ছে সবচেয়ে বেশি ডিমান্ডেবল। আপনি যদি একজন দক্ষ ওয়েল্ডার হয়ে দেশের বাহিরে, বিশেষ করে দক্ষিণ কোরিয়া এবং ইউরোপ কান্ট্রির সেনজনভুক্ত দেশগুলোতে যেতে পারেন, তাহলে আপনি প্রতি মাসে লাখ লাখ টাকা ইনকাম করতে পারবেন। আমরা এই জায়গায় আসার পর দেখতে পাচ্ছি যে এই জায়গার যিনি ট্রেনার আছেন তিনি ছাত্র ছাত্রীদেরকে হাতে কলমে সহানুভূতিতার সাথে কাজ শিখিয়ে দিচ্ছেন। আমার গত ভিডিওগুলোর মাঝে অনেকেই জানতে চেয়েছেন এই ট্রেনিং সেন্টারটি কোথায় অবস্থিত। ভিডিওর শেষে আমি বিস্তারিত সব কিছু বলে দিব। সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ দিয়ে দেখতে থাকুন। দেখতে থাকুন কিভাবে ওয়েল্ডিংয়ে সকল কাজকর্ম এই ট্রেনিং সেন্টারে শেখানো হয়।